গর্ভাবস্থায় ডাব খেলে কি হয়? গর্ভাবস্থায় একজন মায়ের প্রতিটি সিদ্ধান্তই যেন শিশুর ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে থাকে। কোন খাবার খাবেন, কোনটি খাবেন না, এসব নিয়ে মায়ের মনে হাজারো প্রশ্ন থাকে। অনেকেই বলে থাকেন ডাব খেলে বাচ্চা সুন্দর হয়, আবার কেউ বলেন না, বেশি ঠান্ডা জিনিস খাওয়া ভালো না। তাহলে আসল সত্যটা কি? আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে জানবো যে গর্ভাবস্থায় ডাব খেলে আসলে কি হয়, এর উপকারিতা কি, এর ক্ষতিকর দিকগুলো কি এবং সঠিক কোন সময় আসলে খাওয়ার নিয়ম। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে বলবো যে কখন ডাব খাওয়া একদমই উচিত নয়। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডাবের ভিতরে কি কি উপাদান আছে সেটি জানিয়ে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। ডাব বা নারকেলের পানি প্রকৃতির একটি আশ্চর্য পানীয়। এতে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট যেমন পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, প্রচুর ভিটামিন সি, অল্প ক্যালোরি এবং প্রাকৃতিক চিনি। গর্ভবতী মায়েদের শরীরের পানি শূন্যতা বা ডিহাইড্রেশন রোধে ডাবের পানি সত্যি আশীর্বাদ স্বরূপ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার জেনে নিই যে এই ডাবের পানি বা ডাব মা এবং শিশুর জন্য কি কি উপকারিতা বয়ে নিয়ে আসে। শরীরে পানির ভারসাম্য রক্ষা করে এই ডাব। গর্ভাবস্থায় যদি বমি বমি ভাব বা বমির কারণে অনেক মায়ের শরীর শুকিয়ে যায়, ডাবের পানি শরীরে পানি এবং ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ করে, যেটি মা থাকে হাইড্রেটেড এবং ফ্রেশ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে গর্ভবতী মায়েদের যে উপকারটি করে সেটি জানার আগে welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এরপরে যেটি জানাবো সেটি হচ্ছে গর্ভবতী মায়েদের অনেকেরই কিন্তু গর্ভাবস্থায় রক্তচাপ বেড়ে যায়। গর্ভাবস্থায় রক্তচাপ বেড়ে গেলে মায়ের শরীর কিন্তু বিভিন্ন ঝুঁকির মধ্যে পড়তে পারে। ডাবের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটি গর্ভাবস্থায় রক্তচাপ কমাতে সাহায্য করে, যার ফলে গর্ভাবস্থায় হাইপারটেনশন বা প্রি এক্লাম্পসিয়ার সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়া গর্ভাবস্থায় ডাব খেলে এটি কিডনি এবং মূত্রনালী পরিষ্কার রাখে, কারণ ডাবের পানি প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে থাকে। এই ডাবের পানি প্রস্রাবের সমস্যা, ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রতিরোধে দারুণ কাজ করে থাকে, যার কারণে কিডনি এবং মূত্রনালী ভালো থাকে এবং পরিষ্কার থাকে। তাছাড়া গর্ভস্থ যে শিশু, সেই শিশুর ত্বক এবং তার বিকাশে সাহায্য করে এই ডাব। অনেকেই বিশ্বাস করেন নিয়মিত পরিমিত পরিমাণে যদি ডাব খাওয়া যায় তাহলে শিশুর ত্বক উজ্জ্বল হয়। যদিও এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবে এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর কোষ গঠন এবং বিকাশে সাহায্য করতে পারে।
তাছাড়া এই গর্ভাবস্থায় ডাব খেতে পারলে গর্ভবতী মায়েদের হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ গর্ভাবস্থায় অনেকেরই গ্যাস, বদহজম, পেটে ফাঁপা বা অম্বলের মতো সমস্যা দেখা দেয়। ডাবের পানি হজমে সাহায্য করে এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, যার কারণে এটি গর্ভাবস্থায় খেলে গর্ভবতী মায়েদের হজম শক্তি বৃদ্ধি পায়। তাছাড়া গর্ভাবস্থায় ডাব খেলে এটি গর্ভবতী মায়েদের ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করে, কারণ এই ডাবের মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল এবং প্রাকৃতিক এনজাইম ইমিউনিটি সিস্টেমকে যেটি শক্তিশালী করতে সাহায্য করে, যার ফলে মা কিন্তু সহজেই অসুস্থ হন না। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ডাবের পানির উপকারিতার ভিতরেও কিন্তু এটি খাওয়ার সময় বেশ কিছু সতর্কতা মানতে হবে, না হলে কিছু ক্ষতি হতে পারে। সেগুলো আসুন জেনে নিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানান। অতিরিক্ত কখনোই এই ডাবের পানি খাবেন না। দিনে সর্বোচ্চ এক গ্লাসের বেশি এই ডাবের পানি না খাওয়াই ভালো। অতিরিক্ত খেলে রক্তে পটাশিয়ামের মাত্রা আরও বেড়ে যেতে পারে, যেটি হাইপারক্যালেমিয়া নামক সমস্যা সৃষ্টি করতে পারে, যেটি মা এবং শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাছাড়া ঠান্ডা কিংবা পুরাতন ডাব এড়িয়ে চলুন। রাস্তায় বা দীর্ঘ সময় ফ্রিজে রাখা ডাবে কিন্তু ব্যাকটেরিয়া জন্মাতে পারে, যেটি খাদ্যে বিষক্রিয়া ঘটাতে পারে। তাছাড়া যদি কোনো মায়েদের গর্ভকালীন ডায়াবেটিস থেকে থাকে তাহলে কিন্তু তাদের আরও বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। তো পরবর্তী ভিডিওতে আমরা জানাবো যে ডায়াবেটিস রোগীদের ডাব খেলে কি হয়। এছাড়া ডাবের পানিতে রয়েছে কিন্তু প্রাকৃতিক চিনি, যেটি খেলে ডায়াবেটিসে আক্রান্ত যেসব গর্ভবতী মা রয়েছেন তাদের কিন্তু আরও বেশি সমস্যা বাড়াতে পারে। তাই অবশ্যই গর্ভবতী মা আরও পরিমিত মাত্রায় এই ডাবের পানি খাবেন বা নিয়ন্ত্রিত মাত্রায় খাবেন। এছাড়া সকালে কিংবা দুপুরে ডাব খাওয়া সবথেকে উপযুক্ত সময়। রাত্রে খেলে কিন্তু ঠান্ডা লাগা কিংবা হজমের সমস্যা দেখা দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি নিজে ঠিক দিনের কোন সময় এই ডাব খেতে পছন্দ করেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার বয়স কত, কত মাস গর্ভাবস্থা চলছে এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি আপনি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন তাহলে আমরা আরও সুনির্দিষ্টভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে এই ডাব আপনারা কিভাবে খাবেন, কখন খাবেন, কতটুকু পরিমাণে খাবেন এবং কোন ধরনের সমস্যায় আসলে এই ডাব খাওয়া উচিত নয়। তাই অবশ্যই সেটি কমেন্ট করে জানান। এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাবো যে কখন ডাব খাওয়া উচিত নয়। যদি কোনো গর্ভবতী মায়েদের ডায়রিয়া, জ্বর বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে তাহলে এই ডাব খাওয়া সেই সময় উচিত নয়। কিংবা ডাক্তার পানি নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দেন, যেমন কিছু কিডনির সমস্যা থাকলে সেক্ষেত্রে কিন্তু ডাবের পানি খাওয়ার আগে অবশ্যই আপনি যে চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন তার কাছে কিন্তু অবশ্যই পরামর্শ করে নিতে হবে। তো আপনার কোনো ধরনের কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে গর্ভাবস্থায় মা যদি হাসি খুশি থাকেন, সেই আনন্দের স্পর্শও কিন্তু শিশুর মধ্যে পৌঁছে যায়। তাই নিজেকে অবশ্যই যত্নে রাখুন, পর্যাপ্ত পানি পান করুন আর ডাবের মতো প্রাকৃতিক পানীয় পরিমিত পরিমাণে উপভোগ করুন। তবেই আপনার সুস্থ মা থাকবে এবং সুস্থ সন্তান জন্ম দিবে। তো পরিমিত অবশ্যই ডাব খাবেন এবং সচেতনভাবে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা এই গর্ভাবস্থায় ডাব খেতে অভ্যস্ত বা খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আর ডাব সম্পর্কিত আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের নিচে কমেন্টে জানিয়ে যাবেন। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে আপনার এই ভিডিওর বিষয়ে মূল্যবান মতামত বা পরামর্শ অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এবং আপনার যেসব পরিচিত গর্ভাবস্থা বা গর্ভবতী মায়েরা রয়েছে বা বন্ধুরা বা পরিচিত কেউ যদি থেকে থাকে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই প্রতিদিন এমন তথ্যবহুল এবং শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা কত মাস গর্ভাবস্থা চলছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং কোনো শারীরিক সমস্যা থাকলে সেটিও কমেন্ট করে জানান এবং কতটুকু পরিমাণে ডাব খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে কতটুকু বা কিভাবে এবং কখন এই ডাব খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।